আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। Meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। অনেক অনেক দিন পরে আসলে আমার পরীক্ষা চলতেছে, তো এই জন্য যেহেতু এখন ফাইনাল চলতেছে, তো সেজন্য খুব একটা বেশি ভিডিও এডিট করা হচ্ছে না। আর পরীক্ষা সারা বছর না পড়লেও পরীক্ষার টাইমটা পড়তে গেলে আর আসলে ওইভাবে ফোন টোন সেভাবে ধরা হচ্ছে না, ভিডিও এডিট করা হচ্ছে না, এই জন্য ভিডিও ছাড়া হচ্ছে না। তো এখন যেহেতু পরীক্ষার একটা লম্বা একটা গ্যাপ আছে পরীক্ষার আরেকটা পরীক্ষা হওয়ার জন্য, তো সেই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে আবার একটু নতুন কোনো ভিডিও শেয়ার করা যাক, আমাদের দৈনন্দিন জীবনটা শেয়ার করা যাক। তো এখানে শুরুতেই দেখলেন যে মেহেদি পাতা আর জবা ফুল তুলে নিয়ে আসা হয়েছে, এটা লুৎফার মাথায় দেওয়া হবে, সেই জন্য আমি সকাল সকাল এগুলো তুলে নিছি। আর তার সাথে আম্মু এখানে সজনে পাতা বেছে নিচ্ছিল, কারণ আজকে ওগুলো ভাজি করা হবে। মানে আমার বড় ননদ সজনে পাতা সেভাবে কখনো খায় নাই, তো আম্মু বলল, মানে ওরা যেহেতু এখন বাসায় আছে তো আম্মু এই জন্য ওগুলা ভাজি করবে। আর আমাদের সবারই পছন্দ হলো সয়াবিন। তো এই সয়াবিনটা কে কে খেয়েছেন এবং কোনভাবে খেয়েছেন, কি মানে কোন কোন রেসিপি করে খেয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কাদের কাছে কেমন লাগে এই সয়াবিনগুলো খেতে। আমাদের কাছে মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগে। রুটি দিয়ে, তারপরে নুডলসে দিয়ে, এমনি ভুনা করে ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এখানে সয়াবিনটাই প্রথমে আম্মু গরম পানি দিয়ে একটু ভিজায়, তারপরে একটু সুন্দর করে একটু ধুয়ে নিতে হয়েছে। ধুয়ে এটা কিন্তু ভিজানোর পর এটার পানিটা চিপায় মানে একদম চাপ দিয়ে দিয়ে এটা ফেলতে হবে। তারপরে এখানে এটার মশলা কষানো হচ্ছে, মানে জাস্ট এটার মধ্যে মানে মুরগির মাংস বা গরুর মাংস যে মশলাটা হয় সেম মশলা এটার মানে দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। আর এটা খুব ভালো করে এখন কষাইতে হবে, মানে কষায় কষায় একদম গোশ যেভাবে কষায় একদম কষা কষা করে বেশি বেশি মশলা রান্না করা হয় ঝাল ঝাল করে, তো এই সয়াবিনটাও ঠিক সেভাবেই রান্না করা মানে করতে হবে। তো সয়াবিন অনেকের কাছে অনেক রকম গন্ধ লাগে, তো এটা হলো সম্পূর্ণ রান্নার উপরে এবং ধোয়ার উপরে এটার গন্ধটার মানে ডিপেন্ড করে। এটা খুব ভালো করে ধুইতে হয়, আর এটার মধ্যেকার যেই ভিজায় রাখার যে পানিটা থাকে সেটা ফেলে দিতে হয়, নাহলে কিন্তু একটা গন্ধ মানে তেল কাশটা একটা গন্ধ অনেক সময় বলে। তো এখানে রান্নার শেষ পর্যায়ে আম্মু এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছে, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। তো এখানে এই যে শাকটাও আম্মু ভাজি করে নিচ্ছে। তো শাকটা আগে সিদ্ধ করে নিতে হবে, আর যেহেতু শাক, আর এই শাকটা একটু খসখসা ধরনের হয়, মানে মোলায়েম হয় না, তো এই জন্য তেলটা বেশি দিতে হবে।
তো তেলের মধ্যে শুকনো মরিচ ফোড়ন আর পেঁয়াজ রসুন এগুলো সব ভালো করে ভেজে এখন এই যে শাকটা দিয়ে দেওয়া হচ্ছে। তো শাক দেখতেই পাচ্ছেন এখানে মানে শাকের মধ্যে কোনো মোলায়েম নেই, তো এই জন্য তেলটা বেশি দিতে হবে। আর শাকের তেল বেশি দিলে নাকি শাকের গুণাবলী আরও বেশি বেড়ে যায়। আসলে এটা আমি জানি না সঠিক কিনা, কিন্তু আমার ছোট ফুপি এটা বলে। আর তার সাথে উস্তা ভাজিও আজকে করা হয়েছে। তো আজকে দুপুরে লাঞ্চ আমাদের এগুলোই। তো এখন আমরা সবাই এগুলো খাওয়া দাওয়া করে নিব, নামাজ কালাম পড়ে গোসল টোসল করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা ইতোমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমরা আরও বেশি উৎসাহী হব।
Like and subscribe, comment, share.